হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আবার আপনাদের সামনে হাজির হলাম। রেগুলার বেসিক কন্টেন্ট দেওয়ার জন্য হাজির হয়েছি। বেশ কিছুদিন আমি কন্টেন্ট ঠিকঠাকভাবে দিতে পারিনি। আশা করি সামনের দিনগুলোতে আমি ঠিকঠাকভাবে কন্টেন্টগুলো আপনাদের সামনে আপলোড করতে পারবো এবং বিশেষ করে এখানে যে জিনিসগুলো শেখানো হচ্ছে সেগুলো আপনাদের খুব কাজে আসবে বলে আমি মনে করি। তো এই জন্যই আপনাদের সামনে হাজির হওয়া। অনেক দিন যাবৎ কন্টেন্ট দিচ্ছি না, কন্টেন্ট পাচ্ছেন না, কিছু শিখতে পারছেন কি, মানে আমার কন্টেন্ট দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয় তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি হয়তো বেসিক বেসিক ধারণাগুলো দিচ্ছি, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আরও ভালো কিছু করতে পারবো এই আশাই করি। সবসময় পাশে থাকবেন এই আশাই সবসময় ব্যক্ত করি। আর বিশেষ করে আপনারা জানেন আমি বই অর্থাৎ দর্জি কাটিংয়ের বইটা সেল করে থাকি। সেই বই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা পাশে থাকবেন এই ব্যক্ত করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।